আসসালামু আলাইকুম, S L vlog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। যাদের কাছে পাখির যত্ন নেওয়ার সময় কম, যারা খুব দ্রুত সময়ের মধ্যে পাখির পরিচর্যা শেষ করতে চান, তা বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। কোকাটেল পাখির পছন্দের খাবার হচ্ছে সিড মিক্স। সাধারণত পাখির সিড মিক্সগুলো ছেড়ে দিতে হয়। কোকাটেল পাখি, বাজরিগার পাখি, লাভবার্ড পাখি উপরের খোসাগুলো ফেলে ভিতরের অংশটা খায়। সেক্ষেত্রে উপরের খোসাগুলো জমতে জমতে পাখির খাবারের পাত্র একটা সময় ভরে যায়, তাই চেষ্টা করবেন এটা ছেড়ে দেওয়ার। এরপর রয়েছে পানি পরিবর্তন। পাখি নব্বই পার্সেন্ট রোগ বেলায় হয় পানিবাহিত সমস্যার কারণে, এই জন্য পানি পরিবর্তন করাটা জরুরি। আপনাকে প্রতিদিন একবার করে পাখির পানি পরিবর্তন করে দিতে হবে। পরিষ্কার পানি খেতে ওরা অনেক পছন্দ করে। গরমের সময় পাখিকে সবুজ শাক সবজিগুলো বেশি মাত্রায় দিলে পাখির জন্য ভালো হয়। আমি আমার পাখিগুলোকে সপ্তাহে তিন দিন সবুজ শাকসবজি খেতে দিই। এর মধ্যে সজনে পাতা পাখির জন্য খুব উপকারী একটা খাবার। পাখিকে সজনে পাতা দিতে চেষ্টা করবেন। সজনে পাতা পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এগ ফুডে যে ডিম ব্যবহার করা হয় সেটা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। এই ছিল পাখির শর্টকাট পরিচর্যা। ভিডিওটি আর বড় করছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।